নমস্কার বন্ধুরা, আমি Tuhin আর আপনারা হচ্ছেন Tuhin and bite YouTube channel. তো আজকে আমরা যাবো একটা জায়গা।
গল্পের শুরুটা হচ্ছে এখান থেকে, আর এই গল্পের সাক্ষী আমি, রিপন, রবিদা আর বিশুদা। কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, আমরা কোথায় যাচ্ছি এই ভোর সকালে? জানতে ইচ্ছা করছে তাই না? তো চলুন আমাদের সঙ্গে গল্পের সাক্ষী হতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা পজিশনটা রয়েছি, বেশ একটা ঘোরার কিন্তু একটা অফবিট প্লেস। আমরা যেহেতু এয়ারপোর্ট এলাকার আশেপাশে থাকি, তার জন্য আমাদের প্রায় ওখান থেকে আসতে লেগেছে একশো তিরিশ কিলোমিটার অ্যাপ্রক্স। তো তোমরা ওইভাবে কিন্তু আসতে পারো। আর গুগল ম্যাপের লোকেশানটা আমরা শেয়ার করে দেবো কমেন্ট বক্সে, তো একবার এসে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে জায়গাটা। রবিদা রবিদা বলে বলেছে যে ভালো একটা অফবিট প্লেস আছে। আমি বললাম, কি আছে? বলে দামোদর নদী।
দেখো তোমার পছন্দ হয় কিনা।
আর ভিউটা দেখো, লোকেশান দেখো, লোকেশান। আমরা কখনো ভাবতেই পারিনি যে বিরাটি থেকে এই জায়গায় এসে পৌঁছাবো। লোকেশন দেখছো তো? আর এই যে নদীটা দেখছো, এখন পুরো প্রায় কিন্তু শুকনো, মানে গোপ্রোতে আসছে কিনা বুঝতে পারছে না, সব হেঁটে মাছ ধরছে, সব এপার ওপার করা যাচ্ছে। কিন্তু যখন বান আসে না,
পুরো দুকুল ছাপিয়ে দেয়। এই এত এই যে কুইন্টাল জলের গল্পটা বল।
দুকুল ছাপিয়ে যায়, এর, এর উপরে জল চলে আসে।
কত কুইন্টাল জল জমলে পরে এই জায়গাটা ভরতে পারে, বিশ্বাস করতে পারো?
হ্যাঁ, আমাদের সেই রচ দিদির কুইন্টাল কুইন্টাল জল এইখান থেকেই আসে, আর এইখানের জলেই এই জায়গায় কুইন্টাল কুইন্টাল জলটা ঢোকে, ঠিক আছে? এই এলাকায় সব কুইন্টাল জলে ভরে যায়, ডুবে যায়।
এখানে দেখো কিন্তু বেশ কয়েকটা জায়গায় ফণি মনসা গাছ দেখা যাচ্ছে, ক্যাকটাস। আর দেখো এখানে বেগুনের চাষ হয়েছে।
আর বেগুন কার না কার খেতে ভালো লাগে? অনেকে এমন আছেন শুধু বেগুন ভর্তা দিয়ে ভাত সাবার করে দেন। এই বেগুন কিন্তু খুব ভালোভাবে চাষ হচ্ছে এখানে, আর হবেই না কেন, এখানকার মাটি খুবই উর্বর যে।
শহরে সাধারণত এইসব জিনিস দেখতে পাওয়া যায় না, এই গ্রামে আসলে এইগুলো দেখতে পাওয়া যাবে। আর আপনারা যদি দেখতে চান তো আপনাদের তো নিশ্চয়ই আসতে হবে। আমাদের ভালো লেগেছে এইসব জিনিসগুলো, ভালো লাগে তাই।
না আমি বলেছি গুগল ম্যাপে লোকেশন দিয়ে দেবো।
হ্যাঁ, তো এই লোকেশান ধরেও আপনারা আসতে পারবেন, আর আপনাদের চেনা জানা থাকলে তো আপনারা আসতেই পারবেন। খুব ভালো লাগে এইসব জিনিস দেখতে, খুবই ভালো লাগে। আমরা তো শহরে থাকি, এইসব জিনিস সাধারণত দেখার সুযোগ পাই না। তো এখানে না এসে সামনে এসে দাঁড়িয়ে না দেখলে এগুলো উপলব্ধি করা যায় না, বা সেইভাবে বলেও প্রকাশ করা যায় না। এগুলো বুঝতে হলে আপনাদের আসতে হবে, এসে দেখতে হবে। মনোরম পরিবেশ, পিওর অক্সিজেন। আমরা তো ধুলো বাতাস খেয়ে খেয়ে শহরে এখন নাক মুখ বন্ধ হয়ে থাকে আমাদের, এখানে বুক ভরে শ্বাস নিতে পারবে সবাই। আর অন্তত একটা দিনের যে খুশি, মনে আনন্দ নিয়ে ফিরবে, এই খুশিতে তোমরা একটা বছর কাটিয়ে দিতে পারবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চর, আর চরের রাস্তার পাশ থেকে কিন্তু আমরা বাইক চালিয়ে যাচ্ছি। আর ডান দিকের লোকেশনটা দেখো,
Mana forest, Mana forest.
Mana forest. এটা লোকেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এটা দেখছো কিন্তু কাজু বাদাম গাছ, আর ফরেস্টটা দেখো।
এখানকার এক স্থানীয় বাসিন্দার থেকে জানতে পারলাম মূলত এখানকার স্থানীয় লোকেরা চাষাবাদ এবং গবাদি পশু এই চরে চড়ান। এছাড়া মৎস্য শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
তো বন্ধুরা তোমাদের দেখো কাছ থেকে দামোদর নদী দেখানোর চেষ্টা করছি। আর এখানে দেখো সব মদের বোতল পড়ে রয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু এখন চরের দিকে এসে পড়েছি। আর এই যে চর, বিশাল কাদা তো, ওয়াও লোকেশন, কিন্তু প্রচন্ড কাদা হয়ে রয়েছে রাস্তাঘাট, বালি আর কাদার মিশ্রণ হয়ে রয়েছে রাস্তাগুলো। আর বন্ধুরা তোমরা একটা জিনিস দেখবে, আমরা বাড়ি করার জন্য বালি কিন্তু কিনি, আর এখানে দেখো বালি দেখো পড়ে রয়েছে, যার ভ্যালু যেখানে দেখো বালি পড়ে রয়েছে।
কি দেখছো তুমি? কোথায় যাচ্ছ?
আর লোকেশনটা ওয়াও ওয়াও লোকেশন। তো বন্ধুরা আমরা কিন্তু ওপারে যাওয়ার চেষ্টা করছি, তো আমাদের মেন লিডার নিয়ে যাওয়ার চেষ্টা করছে, দেখি যেতে পারি কিনা, সক্ষম হয় কিনা। লাইফে লাইফে কিন্তু এরকম ফার্স্ট টাইম এরকম ফিলিংস হচ্ছে, আর অত দূরে কিন্তু আমরা এর আগে আসিনি কখনো। তো আশা করি বুঝতেই পারছো কীরকম অনুভূতি হচ্ছে। আর এই দিক দিয়ে কীভাবে যাব, ও ভেবেছিল এখান থেকে জাম্প মারবে, কিন্তু জাম্প মারার কোনো অপশানই খুঁজে পাচ্ছি না। আর বন্ধুরা এমনি শরীর শরীর পুরো বিধ্বস্ত হয়ে গেছে। তো এখন এই লোকেশানটা দেখছো তো, এই লোকেশানটা দেখে আমার সমস্ত কষ্ট দূর হয়ে গেছে। আর এখানে খালি পায়ে খালি পায়ে হলে ওপারটা ঠিক চলে যেতে পারতাম, শু পরে আছি তার জন্য ওপারে যাওয়া যাবে না।
ওপারে তো যাবোই ভাই, ওপারে তো যাবো।
কিন্তু গঙ্গা নদীর মানে আমাদের দামোদর নদীর জলটা অন্তত হাতে স্পর্শ হচ্ছে।
আর জলটা কিন্তু খুব ঠান্ডা কিন্তু, হ্যাঁ, আর ক্লে পুরো কিন্তু স্বচ্ছ কাচের মতো।
এক কাজ করে নিতে পারবা বাড়া, এখান থেকে বালি ফেলো, করে নিয়ে বালি ফেলো।
না, অনেকক্ষণ লাগবে না।
হ্যাঁ, ওই বস্তাটা পেলে না,
তুমি যা করতে চাইছো,
হ্যাঁ
ওই বস্তাটা পেলে না,
রামায়ণের রাম সেতু বানাতে চাইছো তুমি, রামায়ণের রাম সেতু, এটা কখনো পসিবল?
ওই বস্তা,
বালি ফেলে ফেলে ওইদিকে যাবে?
ওই দেখো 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 ওরা বানিয়েছে কিনা দেখো, বাড়া বানিয়েছে,
আরে এরা তো বানিয়েছে অনেকক্ষণ ইয়ে করে।
হ্যাঁ, এটা ওরা বানিয়েছে ঠিকই, কিন্তু ওরা খালি পায়ে গেছে, এসব পসিবল না।
দেখো বানিয়েছে, এই তো বলছি বানিয়েছে তো।
বানিয়েছে কিন্তু কিন্তু ওখান থেকে ডিস্টেন্স দেখো, ওটা কি সম্ভব কখনো ওখানে অত দূর ডিস্টেন্স করে বানিয়ে?
যাওয়া যাবে না, ওই দিক থেকে ঘুরেই আসতে হবে ওইটা।
ওদিকটাও জায়গা নেই মনে হচ্ছে।
না না, ওই তো ওখান থেকে আসবে না,
চলো
ওখানে ওখানে যাওয়া যাবে, ওখানে যাওয়া যাবে।
ওই তো
তো আমরা কিন্তু ওপারে যাওয়ার স্ট্রাগল করছি, আর ওইখানে পৌঁছাতে পারবো কিনা জানি না, চেষ্টা করে যাচ্ছি।
দেখা যাক। ওই পারটা দিয়ে দেখা যাচ্ছে কিন্তু মরুভূমির মতন, মানে মনে হচ্ছে ওই যে জল আছে,
জল নেই, কাছে গিয়ে মনে হচ্ছে, তার কাছে গিয়ে জল দেখা যাচ্ছে,
মরুভূমি মনে হচ্ছে যে মরুভূমিতে যেরকম দূর থেকে বোঝা যায় না যে না ওখানটায় গেলে জল পাবো, ঠিক সেরকমই আমরা ভাবছি ওখানটায় গেলে চরটা পাবো, কিন্তু আলটিমেটলি যাওয়ার সাথে সাথে দেখছি না ওখানেও জলের
কিন্তু
এই বিশুদার ফোন তোমার কাছে?
পাবো।
না, বিশুদার ফোন বিশুদার কাছে। আর জলটা মনে হচ্ছিল না খুব নোংরা, কাছে গিয়ে দেখলাম জলটা কিন্তু খুব পরিষ্কার কিন্তু।
একদম আমি তো একটু চেটেও দেখলাম,
কি বললে এটা, কি বললে এটা তুমি? চাটাচাটি করা বাজে স্বভাব হয়ে গেছে তোমার, গঙ্গার জলটাকেও তুমি চাটছো।
মানে একটু খেয়েও দেখলাম।
সেটা বলো যে খেয়েও দেখলাম, চেটে দেখলাম, এই জিনিসটা কি হলো ব্যাপারটা? তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা ঠিক খুঁজে খুঁজে ওই পাড়টার থেকে এই পাড়ে চলে এসেছি। আর বিশুদা পার করার জন্য, বিশুদা তুমি প্যান্ট খুলে নিলে শেষে, বিশুদা প্যান্ট খুলে জলের মধ্যে পার করে এসেছে, ওপার থেকে এপারে এসছে। এ বাবা, এরপর তো আমাকেও জলে নামতে হবে, যা অবস্থা। না না, জলে নামতে হবে না, এই কাদা দিয়ে বেরিয়ে যাবো। পুরো ওই পার থেকে এপারে আসতে গিয়ে পুরো হাঁপিয়ে গেছি।
মুখটা কি হবে? একটা একটা করে হেলমেটটা রেডি?
ভাই রে ভাই, দেখে মনে হচ্ছিল নদীর চরের মাঝখানে আসতে গেলে খুব অল্প সময় লাগবে, যেখানে আমরা আসল ভিউ পয়েন্টটা পাবো। কিন্তু এটা কি হলো আমাদের সাথে? যত দূরে যাচ্ছি ততই বেড়ে যাচ্ছিল তার দূরত্ব, আর আমাদের ভাবনা ভুল করে দিল এই দামোদর nodir chor. পথে অনেক গবাদি পশুকে চারণ করতে দেখা গেল। আপনাদের ভিডিওতে যতটাই সুন্দর মনে হচ্ছে ততটাই কিন্তু দুর্গমের পথ।
তো বন্ধুরা, ঠিক ওই দিক থেকে কিন্তু আমরা এসছি, আর জুতো কিন্তু আমার হাতে আছে। প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে এখানে আসতে। আর সামনে দেখো দামোদর নদী, কি অসম্ভব ভিউ।
না না,
আর হালকা জল, জল নেক্সট লেভেলের ঠান্ডা আছে। এই অফবিট জায়গাটা যে খুঁজলো রবিদা, সেই হিসাবে কি করবে তুমি?
রবি যেটা পছন্দ করে কাশ্মীরি বিড়ি, ঠিক আছে, নাম হলো সুরেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওটা দিয়ে দিও।
ঠিক হবে। আর এর মাথা দিয়ে এই ধরনের অফবিট চিন্তা ভাবনা বেরোয়, আবার আমরা সুরেশের জায়গায় ওকে একটা ভালো সিগারেট খাওয়াবো, যাতে আরো ভালো জায়গা খুঁজে বের করে দিতে পারি।
আর দারুণ, সত্যি কিন্তু দারুণ জায়গা। আর ওদিকে দেখো সূর্যটা কিন্তু অস্ত যাওয়ার টাইম হয়ে গেছে, আর ওদিকে ম্যানা জলের মধ্যে ছবি তুলছে।
ডিম হচ্ছে, বাচ্চা হচ্ছে, জল তো নদী জল, এইটুকুর মধ্যে সারাদিন এটা জাল পাবে। এই দেখ আসল জিনিস তো এর ভিতরে। উঁচু করে দাদা একটু দেখি,
এই তো
এই তো এই মাছটা Silver silver.
এটা কি বড় মাছ? Silver cup.
Silver cup,
আরে সাবাস, এই দেখ আসল জিনিস।
ভালোই মাছ উঠেছে।
চলো
এই মানে তো মিষ্টি জলের মাছ তো অনেক।
এই তো এরা এই মাছে এতে জন্মায়, এরা তো পুকুরে জন্মায়।
বলছি।
এইটা পেটে ডিম রয়েছে। এবার তো জাল কি এক বেলা পাতেন দাদা না দুবেলা?
তো বন্ধুরা এখন সূর্য কিন্তু অস্ত যেতে চলেছে, আর আমাদের ভিডিও ফ্রেশ করতে হবে, কারণ একটাই যে গোপ্রোতে কিন্তু আমাদের আট পার্সেন্ট চার্জ আছে, তো কিছু করার নেই।
আমাদের
আর আমাদের ডিস্টেন্স কিন্তু আবার ব্যাক টু কলকাতা আবার একশো উনত্রিশ কিলোমিটার আবার যাত্রা করতে হবে। এরকমই যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর এরকম কিন্তু ইন্টারেস্টিং ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe অবশ্যই করবেন, তাই তো বিশুদা?
অবশ্যই।
তো দেখা হচ্ছে পরবর্তী এরকম ধরনের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।